নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো ফার্স্টেই যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ইভান ভুকোমানোভিচকে নিয়ে। তো ইভান ভুকোমানোভিচকে কেরালা ব্লাস্টার এই সিজন শুরু হবার আগেই দল থেকে সরিয়ে দেয়, কিন্তু কেরালা তাকে দল থেকে সরিয়ে দিয়ে কোনো লাভ পায়নি, বরঞ্চ অপকারী হয়েছে। এই সিজনে কেরালা ব্লাস্টার তারা কিন্তু প্লে অফের জন্য কোয়ালিফাই অবধি করতে পারেনি এবং খুবই বাজে পারফরমেন্স তারা কিন্তু নতুন কোচের আন্ডারেও দেখিয়েছিল। এবার ব্যাপার হচ্ছে ইভান ভুকোমানোভিচ কেরালা ব্লাস্টারের এই প্রাক্তন কোচ, তিনি কিন্তু কেরালা ব্লাস্টারে ফিরতে চাইছেন। তো ইভান ভুকোমানোভিচ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে আপনি কখনোই জানেন না, ফুটবলে সব কিছুই সম্ভব, ফুটবলে অনেক সম্ভাবনা রয়েছে, তাই আপনি কখনোই বলতে পারবেন না যে এটা হতে পারে। আমি মনে করি আমাদের তাদের মরশুম শেষ করতে দেওয়া উচিত, তারপরে আমরা দেখতে পাবো। এটা কিন্তু ইভান ভুকোমানোভিচ জানিয়েছে। মানে ইভান ভুকোমানোভিচ তিনি কিন্তু নিজেই কেরালা ব্লাস্টারের কোচ হিসাবে ফিরতে চাইছেন, তার যে যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে তার কিন্তু কথাবার্তাতেই সেটা পরিষ্কার। তো দেখা যাক সামনের সিজনে কেরালা ব্লাস্টার কী করে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো ব্যাপারটা হচ্ছে দেখো, ইস্ট বেঙ্গলের সাথে আগামীকাল কিন্তু আরকাদাগের ম্যাচ রয়েছে, এফসি আরকাদাগ, যেটা হচ্ছে এএফসির ম্যাচ। এবার সেই ম্যাচটা টিভিতে কোথায় লাইভ টেলিকাস্ট দেখানো হবে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো। তো দেখো যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই ম্যাচটা ইস্ট বেঙ্গলের সাথে এফসি আরকাদাগ, এই ম্যাচটা কিন্তু তোমরা টিভিতে দেখতে পাবে না, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। মোবাইলে ফ্যানকোড অ্যাপের মাধ্যমে দেখতে পাবে, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। এবার দেখো ফ্যানকোড অ্যাপের মধ্যে কিন্তু এখনও শিডিউলের মধ্যে, মানে আমি এই 10 মিনিট আগে চেক করলাম, এখনও আসেনি খেলাটার মানে শিডিউলটা আর কি। তো সেইটা এসে গেলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর কত টাকা পয়সা লাগতে পারে এই ম্যাচটা দেখার জন্য সেই খবরটাও এখন অবধি কিন্তু জানি না। তো এবার দেখা যাক কী হয়। এছাড়া আমি ফ্রি লাইভ লিঙ্ক অবশ্যই শেয়ার করব এই ম্যাচটা যদি আমি পাই। যদি আমি ফ্রি লাইভ লিঙ্ক পাই তোমরাও কিন্তু বঞ্চিত হবে না, তোমরাও কিন্তু ফ্রিতে ম্যাচ দেখতে পাবে। তো এবার দেখা যাক কী হয়। তোমরা অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জেসন কামিন্স। তো জেসন কামিন্স এবার তিনি কিন্তু আইএসএল এর শিল্ডের ট্যাটু করালেন নিজের পায়ে। তো ব্যাপারটা হচ্ছে তিনি আজকে মানে একটা সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে তার স্টোরি দিয়েছেন, যেখানে কিন্তু তার এই শিল্ডের ট্যাটু এটা কিন্তু করিয়েছেন, সেই ছবিটা তিনি দিয়েছেন। এছাড়া তার সবথেকে বড় ভাইরাল কথা আর কি, তিনি যেটা সবসময় বলে থাকেন হিন্দিতে আরামসে, সেই কথাটাও তিনি কিন্তু হিন্দিতেই একদম লিখেছেন। একদমই বলতে গেলে তিনি ভারতকেও যেমন ভালোবেসে ফেলেছেন, মোহনবাগানকেও ভালোবেসে ফেলেছেন এবং মোহনবাগানের এই শিল্ড জয় সেটা কিন্তু স্মরণীয় করে রাখতে তিনি কিন্তু এই ট্যাটুটা করিয়েছেন। এছাড়া তার পায়ে কিন্তু আরেকটা ট্যাটুও দেখা যাচ্ছে, যেটা হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপের। তো যথেষ্ট একটা এটা মানে একটা তার স্মরণীয় ঘটনা এটা বলা যায়। তো এর আগে তোমরা জানো যে ডার্বি ম্যাচে কিন্তু গোল করেছিলেন স্লাভকো দামজানোভিচ তিনি কিন্তু সেটাকে স্মরণীয় করে রাখতে তিনি তার পরবর্তী মরশুমে যখন তিনি ব্যাঙ্গালোরে যোগ দেন তার আগে তিনি কিন্তু তার পায়েতে ট্যাটু করিয়েছিলেন। এই গোল যে দেওয়ার টাইমটা সেটা কিন্তু তিনি ট্যাটু করেছিলেন, সেটা আমরা সকলেই দেখেছিলাম। তো কিছু কিছু জিনিস সবাই স্মরণীয় করে রাখতে চায়, সেই রকমই কিন্তু জেসন কামিন্স ISL এর শিল্ড জয়ের তিনি কিন্তু ট্যাটু বানালেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।